নিরামিষ এইসব রান্না অনেক ঝামেলার, একটা দুটো পদ দিয়ে হয় না, ভাবি তেমন কিছু করবো না তবু হয়েই যায়। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। ভগবানের চরণে তুলসীপত্র আর পুষ্প দিয়ে দিয়েছি। চলো এখন রান্নাঘরে যাব। জয়িতা স্কুলে টিফিন করেছে, একটুখানি ম্যাগি করেছে, এটা নিরামিষ ম্যাগি, আর একটুখানি কালকের পিঠে ছিল, সেই পুলি পিঠে করেছিলাম, সেই দু পিস একটা ছোটো টিফিন বাটিতে দিয়ে দিলাম। ও চলে গেছে, আর আমি জব করে এখন রান্নাঘরে চলে এলাম, এখন রান্না করব। আর এই যে আগের দিন থোর নিয়ে এসেছিলো, থোরটা কচি ছিল, কিন্তু দেখছিলাম কেমন হয়ে যাচ্ছিলো, লালচে ধরনের হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আজকেই রান্না করে ফেলবো। ধুয়ে লবণ মাখিয়ে রেখে দেবো। এটাই ঝামেলার, মানে থোর মোচা এগুলো রান্না করতে। একটু মটর ডাল করে নিয়েছি, টমেটো দিয়ে সাতলানো, আর প্রেশার কুকারের মধ্যে একটু নিয়ে আলু ভাতে দিয়েছি। ভাবি যে কিছুই করবো না, আলু ভাতে ডাল ভাত করবো, তবুও অনেক কিছুই রান্নাবান্না হয়ে যায়। এখন থোরটাকে চিপে চিপে জল বার করেছি একটু, যতখানি সময়ের মধ্যে হয় ততখানি, আরও চিপলে হতো কিন্তু সেই সময়টুকু নেই। সর্ষে আর শুকনো ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম, ব্যাস সেটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর আলু ভাতে একটুখানি করেছিলাম, তো সেটাকে এখন কড়াতে নেড়ে নেবো, হলুদ নুন দিয়ে আর শুকনো লঙ্কা একটু ভেজে মেখে নিয়েছিলাম, আলু চোখা করছি। ব্যাস দেখো দু একটা রান্না করবো, তার মধ্যে আবার উচ্ছেও ভেজেছি। এই সব করে রান্না বান্না হয়ে গেছে। আবার গাটি কচু ছিল, সেটাকেও ভাতে দিয়েছিলাম, সেটাকেও মেখে নিয়েছি। সব কিছু মিলিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। তো একটা দুটো রান্নাতে হয় না, আর থোর মোচা এগুলো তো অনেক ঝামেলারই কাজ, কিন্তু রান্না করতেই হবে, আর খেতেও বেশ ভালো লাগে। তো সব রান্নাবান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পাওয়া হয়ে গেছে, প্রভুজি চলে গেছে। তারপরে এই যে আর রান্নাঘর পুরো অগোছালো হয়ে গেছে, সেগুলো এখন সব গোছাচ্ছি। ওপরে এসেছিলাম যা গাছে একটু জল দিতে, জল দিয়েছিলাম, গোগো জামা কাপড় ভিজে মানে মেলেছিল, শুকিয়ে গেছে, খুব রোদ উঠেছিলো। আর ওপরে ঘরটা তো মাঝে সাঝেই এসে ঝাড় দিই, ঘরে কিছু করা হয় না, তবুও মানে থেকে থেকেও ধুলো ময়লা পড়ে নোংরা হয়ে যায়, আর কিছু রাখাও হয় না। তো ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো, আবার সিঁড়িটাকে একটু পরিষ্কার করে নেবো, মানে টিকটিকি নোংরা করে ধুলোগুলো নিচে ফেলতে পারি না, এই বালতি করে নিয়ে নিচ্ছি যাতে নিচে না পড়ে, তাহলে নিচের সিঁড়িটাও আবার নোংরা হয়ে যাবে, ওই করি। আর অনেকগুলো জামা কাপড় কালকে মানে অর্ধেক মতো ভিজেছিলো, সেটাই সিঁড়িতে মেলেছিলাম, শুকিয়ে গেছে। এখন তো কাজকর্ম সারা হয়ে গেছে, তো ওদের আসতেও দেরি আছে। এই পুলি পিঠে একটু রেখেছিলাম, ওই দু পিস দু পিস করে সবার হবে। জয়িতা খেয়েছে, ওর দাদা আর প্রভুজির আছে, আমিও দু পিস এখন একটু খেতে বসছি। তারপরে ওরা আসলে প্রসাদ পাবো, একটু কিছু খাওয়ার ইচ্ছা হয়, অনেকখানি বেলা হয়ে যায় ওদের আসতে। এমনিতেই বাসি পিঠেগুলো খেতে খুব ভালো লাগে, কিন্তু ফ্রিজে রেখেছিলাম বলে একটু ঠান্ডাতে শক্ত হয়ে গেছে, তবুও খুব টেস্ট হয়েছিল, খেতেও খুব ভালো লাগছিলো। আর এখন সাড়ে তিনটে মতো বাজে, গোগো প্রসাদ পাবে, আমরাও প্রসাদ পাবো। প্রভুজি আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছে। আর জয়িতা স্কুল থেকে আসার পরই আগে এসে দেখে টেবিলে যা যে কী রান্নাবান্না হয়েছে, তাই ওর দাদা বকছে যে আগে হাত পা ধুবি তারপর দেখবি। তাহলে এখন প্রসাদ পাবো। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থেকে, সুস্থ থেকে, হরে কৃষ্ণ।